আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Morioms mom ভ্লগে। আজকে আমি কোনো ভিডিও নিয়ে আসিনি, আজকে আমি কোনো বাইরের কথা বলবো না, আজকে আমি আমার পার্সোনাল কথা বলবো আপনাদের সাথে। আজকে আপনাদের সাথে আমার কিছু কথা বলার আছে, তো আজকে আমি আপনাদের উদ্দেশ্য করে কিছু কথা বলবো। তো আমি এতদিন এত বছর ধরে যে ইউটিউবে ভিডিওগুলো দেখি, আমি কিন্তু সবার চ্যানেল সাবস্ক্রাইব করে দিই, লাইক দিই, আবার কমেন্ট করি। আমি আমার মনে হয় যে যারা এই চ্যানেলগুলো খুলেছে তারা ভবিষ্যতে একটা কিছু করার জন্য এই চ্যানেলগুলো খুলেছে। তো আমি অত কিছু জানতাম না যে ইউটিউব চ্যানেল কীভাবে খুলবো, আমি এত কিছু মাথায় কোনোদিন আনিনি। তো আমি যখনই তারা বলতো যে please subscribe my channel, like দিতে বলে, কমেন্ট করতে বলে, তো আমি ওনাদের কথা শুনে শুনেই আমি সাবস্ক্রাইব করতাম, তারপরে চ্যানেলে লাইক দিতাম, কমেন্ট করতাম, এত কিছু করতাম। তো আজকে আমি নতুন করে একটা চ্যানেল খুলেছি। তো আমি দেখছি যে আমার মন যতটুকু যেরকম, আমার মনের মতো আমি আজকে কোনো মানুষ পাই না, কারণ আজকে কেউ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে চায় না। না হলে যতজন আমার ভিউজ হয়েছে ততজনই যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতো, কিন্তু তাহলে আমার ভিউজের সাথে সাবস্ক্রাইবের সংখ্যাটা বেড়ে যেত। আসলে আমি এটাই বলছি যে আজকের আমার ভিডিও শুধু এটুকুই যে প্লিজ আমি যেমন আপনাদের পাশে থেকেছি, তো আমার পাশে আপনারাও থাকবেন। আজকে আমার শুধু এটাই কথা, এই কথাগুলোর জন্যই আমি আজকে ক্যামেরার সামনে এসেছি। কারণ যে আমি চাই যে আমি আপনাদের মতো যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছেন, আমি ওনাদের মতো না হতে পারি, তবে ওনাদের আশপাশে যাওয়ার মতো যেন হতে পারি। যাদেরকে আমি সাবস্ক্রাইব করেছি, তাদেরকে আমি কমেন্ট করেছি, লাইক করেছি, তারাও যদি আমার পাশে থাকে, তারপরও যারা ভিউ যাচ্ছে ভিউয়ার্স, ওনারাও যদি আমার পাশে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা গ্রো হবে। আমি আপনাদের কাছে শুধু এটাই আশা রাখছি, আর কিচ্ছু না। আজকে আমি এই আশা ব্যক্ত করে আপনাদের সামনে এসেছি। তো মনে মনে অনেক খারাপ লাগে যে যখন আমি এত আশা করে চ্যানেলটা খুললাম, তো আমি এই আশাটাই আজকে আপনাদের কাছে রাখছি যে আমি চ্যানেলটা ওপেন করেছি মাত্র আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। যেখানে আমি নতুন, আমি অত কিছু বুঝি না, শুধু বুঝি যে আপনারা আমাকে ভালোবাসবেন, আপনারা আমার পাশে থাকবেন, এটুকুই। তো আমি দেখতে চাই আমার কতজন বন্ধু আছে, আমার কতজন ভালো চাই। আমি আজকের ভিডিওতে শুধু এটুকুই দেখতে চাই যে আমার কথাগুলো হয়তো আপনাদের কাছে ভালো লাগে না, আপনাদের পছন্দ হয় না। অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা আপনাদের মজা দিতে পারে, আনন্দ দিতে পারে, তারা হাসাইতে পারে, কিন্তু আমি ওসব পারি না। আমি অতটাও এরকম নয় যে আপনাদের হাসাবো, অনেক অ্যাক্টিং করে, আমি অতটা অ্যাক্টিংও করতে পারি না। আমি জাস্ট একটু কথা বলি আপনাদের সামনে, আমার ফ্যামিলি বিষয়ে কিছু শেয়ার করি বা আশপাশের কিছু শেয়ার করব, আর ভবিষ্যতে কিছু শেয়ার করব। আমি ততটা ক্যামেরার সামনে মানে অতটাই আসতে পারি না, তো এজন্য অথচ আমি এই চ্যানেলটা খুলেছি তো আপনাদের ভালোবাসার জন্য, হয়তো সেই জন্য আপনারা আমাকে পছন্দ করেন না বা আমার চ্যানেলটাতে একটি সাবস্ক্রাইব করে দেন না, লাইক দেন না, কমেন্ট করেন না। আমি শুধু আজকে এটাই ভাবছি যে অন্যদের মতো আমি কি কন্টেন্ট বানাতে পারি না, সেজন্যই হয়তো বা আজকে আপনারা আমার চ্যানেলটাকে মানে ডাউনে ফেলে দিচ্ছেন। তো সবাই সাবস্ক্রাইব করুন, প্লিজ সাবস্ক্রাইব my channel. আজকে আমি এটাই বললাম। আল্লাহ হাফিজ।